কে ভাই তুমি? এই জঙ্গলে তোমাকে তো আগে দেখিনি।
আমি পাশের জঙ্গলে থাকি, এখানে এসেছি তোমার সাথে বন্ধুত্ব করতে। এসো, নিচে নেমে এসো।
মোরগটা ময়ূরবেশী শেয়ালটার দিকে তাকিয়ে ভাবতে থাকে কি করা যায়। এরপর সে তার একটা পাখা নাড়িয়ে শেয়ালকে বলে,
নামতে পারি, কিন্তু যে একটা সমস্যা আছে।
কি সমস্যা বলো? আমার কাছে সব সমস্যার সমাধান আছে।
আজ সকাল থেকে আমার একটা পাখায় জোর পাচ্ছি না, তাই নিচে নামতে হলে আমাকে হেঁটে হেঁটে নামতে হবে।
তাহলে লাফ দিয়ে নেমে এসো।
না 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 না, লাফ দিলে তো নিচে পড়ে পা ভেঙে যাবে।
শেয়াল মনে মনে বলে,
ও, তোর ওই পাগুলোই তো আমি চিবিয়ে চিবিয়ে খেতে এসেছি।
শেয়াল মোরগকে বলে,
কিছু হবে না, তুমি লাফ দিলে আমি তোমাকে নিচ থেকে লুফে নেব, যেন তুমি মাটিতে না পড়ো।
না না, তা কি করে হয়, আমার লাফ দিতে ভয় লাগে।
একটু দূরেই ছিল একটা বাঘের গুহা। গুহার ভেতর অন্ধকার, তাই বাইরে থেকে ভেতরটা ঠিক দেখা যায় না। সেদিকে ইঙ্গিত করে মোরগটা শেয়ালকে বলে,
আচ্ছা, একটা কাজ করো তাহলে, ওই যে একটা গুহা দেখছো, ওর ভিতরে একটা মই আছে, তুমি বরং মইটা নিয়ে এসো, তাহলে মই বেয়ে সহজে আমি নিচে নামতে পারবো।
তাই নাকি? আমি এক্ষুনি যাচ্ছি।
একটু দাঁড়াও, ওখানে তো অন্ধকার, তাই তুমি মইটা খুঁজে পাবে না। তুমি গুহার ভিতরে গিয়ে আমাকে জোরে জোরে ডাক দিও, আমি তোমাকে বলে দিব মইটা কোন জায়গায় আছে।
লোভী শিয়ালটা মনে মনে ভাবে।
এই তো সুযোগ, একটা কেন, তোকে খাওয়ার জন্য আমি দশটা মই নিয়ে আসতে পারি।
এরপর শেয়ালটা গুহার সামনে এসে চিৎকার করে মোরগকে বলে,
মোরগ মামা, মোরগ মামা, মই কোথায়?
লোভী শিয়ালের চিৎকার শুনে গুহার ভেতর ঘুমিয়ে থাকা বাঘটা এক লাফে শেয়ালের ঘাড়ে কামড়ে ধরে ওকে খাওয়ার জন্য গুহার ভেতর নিয়ে যেতে থাকে।
বাঁচাও, বাঁচাও, মোরগ মামা, আমাকে বাঁচাও!
মোরগটা দূর থেকে ওকে বলে।
<laughs> আমি কি এত বোকা রে লোভী শিয়াল? আমি আগেই বুঝেছিলাম যে তুই আমাকে খেতে এসেছিস। যা, এবার তুই নিজেই বাঘের পেটে যা।